আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুনিরা কিভাবে 5 থেকে 7 ঘন্টার মধ্যে বর্ডার পাস করল? এদিকে ওসমান হাদি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের আহ্বান জাতিসংঘ মহাসচিবের। এরপরই থাকছে, প্রিয় হাদি, তোমাকে তো আমরা বিদায় দিতে আসিনি, তুমি আমার বুকের ভিতর আছো, যা বলল প্রধান উপদেষ্টা। সর্বশেষ থাকছে, হঠাৎ অসুস্থ হয়ে গেলেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আর এই নিউজটি কে কোথা থেকে দেখছেন তা এখনই কমেন্টে জানিয়ে দিন এবং এরকম নিত্য নতুন খবরের আপডেট পেতে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শুরুতেই থাকছে, খুনিরা কিভাবে 5 থেকে 7 ঘন্টার মধ্যে বর্ডার পাস করল। শহীদ শরীফ ওসমান হাদির খুনিরা 5 থেকে 7 ঘন্টার মধ্যে সীমান্ত অতিক্রম করেছে এ দাবি করে তার বড় ভাই ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক বলেছেন, 7 থেকে 8 দিন হয়ে গেল রাজধানী ঢাকায় জুমা নামাজের পর খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর চেয়ে লজ্জার কিছু নেই। যদি বর্ডার পাস হয়ে যায় 5 থেকে 7 ঘন্টার মধ্যে তারা কেমন করে গেল, এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম। শনিবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজার আগে তিনি এসব কথা বলেন। মাওলানা আবু বকর বলেন, আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমার ভাই ওসমান হাদি শহীদ হয়েছে, ওর শহীদি তামান্না ছিল। আপনারা ওর বক্তব্য শুনেছেন, টকশোতে শুনেছেন, ওর সবসময় শহীদি তামান্না ছিল, তাই হয়তো আল্লাহ ওর শহীদি মৃত্যু নসিব করে দিয়েছেন। কিন্তু আপনাদের কাছে এই ঋণ কোনোদিনও ছাড়ব না। আমার ভাই শরীফ ওসমান হাদির বিচার যেন প্রকাশ্যে এই বাংলার জমিনে দেখতে পারি। আবেগপ্রবণ হয়ে তিনি বলেন, 7 থেকে 8 দিন হয়ে গেল, এখন পর্যন্ত আমরা কিচ্ছু করতে পারলাম না। এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে। আমরা ওসমান হাদির জন্য দোয়া করি, ওর স্ত্রী সন্তানের জন্য দোয়া করি। হাদির বড় ভাই বলেন, ওসমান হাদি আর কোনোদিন ফিরে আসবে না। ওসমান, তুমি দেখে যাও, লক্ষ লক্ষ তৌহিদি জনতা তোমার জন্য পাগল। ওসমান, তুমি মরো নাই, তুমি আমাদের পাগল বানিয়ে দিয়ে গেছো।
এদিকে ওসমান হাদি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের আহ্বান জাতিসংঘ মহাসচিবের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। একই সাথে তিনি এ ঘটনার সুষ্ঠু তদন্তের আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার ১৯ ডিসেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে নিয়মিত ব্রিফিংয়ে মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক এ তথ্য জানান। ব্রিফিংয়ে দুজারিক বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে। আমি বলতে পারি যে মহাসচিব যুব আন্দোলনের নেতা শরীফ ওসমান বিন হাদির হত্যার নিন্দা জানিয়েছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি বাংলাদেশের কর্তৃপক্ষকে আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুযায়ী দ্রুত, নিরপেক্ষ, পুঙ্খানুপুঙ্খ ও স্বচ্ছ তদন্ত পরিচালনার জন্য আহ্বান জানিয়েছেন।
দুজারিক আরও বলেন, মহাসচিব দেশের নির্বাচন সামনে রেখে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এছাড়া উত্তেজনা কমাতে এবং সহিংসতা এড়াতে সব পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের অনুরোধ জানান, যেন একটি শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ বজায় থাকে। এর আগে ওসমান হাদি হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত এবং দায়ীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। তিনি এক বিবৃতিতে বলেন, হাদির হামলার দ্রুত, নিরপেক্ষ, গভীর ও স্বচ্ছ তদন্ত পরিচালনার জন্য আমি কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। একই সাথে এ ঘটনায় জড়িতদের যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে জবাবদিহির আওতায় আনতে হবে। এরপরই থাকছে প্রিয় হাদি, তুমি বুকের ভেতর আছো, প্রধান উপদেষ্টা। প্রিয় ওসমান হাদি, তোমাকে বিদায় দিতে আসিনি, তুমি বুকের ভেতর আছো, তোমার কাছে ওয়াদা করতে এসেছি। তুমি যা বলে গেছো আমরা যেন তা পূরণ করতে পারি, পুরো দেশ ওয়াদা করবে। শনিবার ২০ ডিসেম্বর দুপুর 2:15টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজার আগে ভারাক্রান্ত হৃদয়ে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। হাদির মন্ত্র বাংলাদেশের মানুষের অন্তরে থাকবে জানিয়ে তিনি বলেন, প্রিয় হাদি, তোমার যে মানবপ্রেম, মানুষের সঙ্গে ওঠা বসা, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, এটা সবাই অনুসরণ করব। তোমার মন্ত্র আমাদের কানে চিরদিন বাজবে। তোমার মন্ত্র ছিল বলবীর চির উন্নত মম শির, আমাদের শির কখনো নত হবে না। এই মন্ত্রে দুনিয়ার কাছে আমরা নত হব না। ড. ইউনূস বলেন, লক্ষ লক্ষ লোক আজকে এখানে হাজির হয়েছে, পথে ঢেউয়ের মতো লোক আসছে। সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে। তারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য। বিদেশে যারা আছে বাংলাদেশি এই মুহূর্তে, তারাও হাদির কথা জানতে চায়। প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে, তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে, এটা কেউ সরাতে পারবে না। প্রধান উপদেষ্টা আরও বলেন, ওসমান হাদি, তুমি নির্বাচনে অংশ নিতে চেয়েছিলে, নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছ। যে প্রক্রিয়া হাদি শিখিয়ে গেছেন সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি। কিভাবে প্রচারণা চালাতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয়, তুমি সবকিছুর শিক্ষা দিয়ে গেছ। আমরা এই শিক্ষা গ্রহণ করলাম। এরপর হাদির বড় ভাই অধ্যাপক আবু বকর সিদ্দিক নিজের বক্তব্যের পর তার প্রিয় ছোট ভাইয়ের জানাজা পড়ান। জানাজা শেষে মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনা হয়। সেখানে বেলা 3:30টায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে তার দাফন সম্পন্ন হয়।
সর্বশেষ থাকছে হঠাৎ অসুস্থ মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন। শুক্রবার গভীর রাতে তিনি ভাইরাসজনিত সংক্রমণে আক্রান্ত হন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মির্জা ফখরুল চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বর্তমানে নিজ বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন। তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে। আপাতত চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী তিনি বিশ্রামে থাকবেন বলে জানান শায়রুল কবির।